আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের একটি পণ্য। এই পণ্যটির নাম Alkof সিরাপ। এটির গ্রুপ শরবত তুলসী। এই Alkof সিরাপ কিসের জন্য ব্যবহার করবেন, কি কাজে এটি ব্যবহৃত হয়ে থাকে, সেটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। এটি শুকনো খুসখুসে কাশিতে অত্যন্ত একটি কার্যকরী সিরাপ। এটি কাশির একটি অন্যতম ভালো মানের সিরাপ। এটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এটি কিভাবে ব্যবহার করবেন, এটির রোগ নির্দেশনা জানাবো আপনাদেরকে। যেমন কাশি, বুকের কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জাজনিত কাশি, হৃৎপিণ্ড কফ, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের দুর্বলতা, এই সকল ক্ষেত্রে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এখন জানাবো এটির সেবন বিধি। যেমন শিশুদের ক্ষেত্রে আধা চামচ করে এক থেকে দুবার খাওয়াবেন, তবে অবশ্যই রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ অনুসারে খাবেন। আর প্রাপ্তবয়স্কদের জন্য দু চামচ করে দিনে তিন থেকে চার দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। আর সর্বোপরি আপনারা অবশ্যই রেজিস্টার্ডকৃত চিকিৎসক চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যবহার করবেন। এখন জানাবো এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটা যদি মাত্রা অনুযায়ী আপনারা সেবন করেন তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবেন। গর্ভাবস্থায় ব্যবহার করলেও তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মাত্রা অনুযায়ী। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তো এটি এটির বাজারজাত করেছেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বাজার মূল্য সত্তর টাকা, সর্বোচ্চ খুচরা মূল্য সত্তর টাকা। আজ এ পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এমডি Rafiqul ইসলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।